ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। আজকের বারটি হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল কাজে চলে গেছি, সমস্ত কাজ বাজ সেরে। তোমাদের সাথে সকালের ভিডিও এখনো কিছু শেয়ার করা হয়নি। এখন কাজ থেকে চলে এসেছি 10টা বাজে, তারপর থেকে ভিডিওটা স্টার্ট করলাম আসেনি। তো চলো আমার সাথে তোমরা আজকে সারাদিনটা আমার সাথে এনজয় করো, আমি কিভাবে সারাটা দিন কাটালাম, কি কি কাজ করলাম, তাই না, কি কি রান্না বান্না করলাম, সমস্তটাই তোমার ভালো হবে না, কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো সবটাই শেয়ার করবো। তার আগে কাজকর্মগুলো সেরে।
দুধ খাবি তো এক্ষুনি? এটা মুড়ি বের কর, মুড়ি দুধ খা। মুড়িটা বের কর না একটু। Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি মাছ দিয়ে আলু রান্না করেছি, সিম্পলভাবে, কোনো আদা রসুন দিইনি, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই তরকারি করেছি।
তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন, কারণ সবাই জানেন আমার রান্না করতে কিন্তু কোনো কষ্ট হয় না, মেয়েদের রান্না করায় ধর্ম, তাই কোনো কষ্ট হয় না। কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করতে হয় সেটা আমাদের কাছে বহুত কষ্ট। তো চলুন প্লিজ যে যেখান থেকে দেখবেন এটা প্লিজ লাইকটা দিয়ে দেবেন আর প্লিজ এটা ফুল ওয়াচ করবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ শুরু করতে হচ্ছে। আর কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আপনাদের কমেন্ট অপেক্ষা থাকবে। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার কিন্তু রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। তো চলুন স্টার্ট করে দিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো মাছ ভাজা হয়ে গেছে আর দুটো মাছ দিয়েছি আরও। তো চলুন মাছটা ভাজা করে পরে ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি খুব ভালো আছি। তো সকাল থেকে অনেক কাজ করেছি দেখিয়েছি, কিন্তু কোনো ভয়েস দিইনি, তার কারণে ভয়েস দিতে ভালো লাগছিল না। সেই কারণে সকাল টাইমটা এতটাই তাড়াতাড়ির মধ্যে কাজ করতে হয়, ভয়েস দিতে ভালো লাগে না। তো এখন রান্না করছি, একটু ফ্রি হয়েছি রান্নার সময়টা, সে কারণে একটু ভয়েস দিলাম। তো প্লিজ যদি কেউ দেখে থাকেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন মাছগুলো ভেজে নিয়ে পরে ফিরে আসছে। আজকে রান্না করবো আলু দিয়ে। এই মাছের নামটা আমি ঠিক জানি না, ঠিক ওর বাবা কি বলে একটা গেল, কি ফেসে মাছ না কি একটা মাছ বললো, আমি ঠিক জানি না এই মাছটা কি, তবে খেতে খুব ভালো লাগে মাছটা। তো এই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করবো। যদি কেউ জেনে থাকেন তো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলুন মাছের নামটা কি। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর মাছ ভাজা হয়েছে, একটাও মাছ ভাঙেনি কিন্তু, সুন্দর মাছ ভাজা। তো চলুন এবার রান্নাটা বসিয়ে দেবো। আর একটা কড়া বসিয়ে দিই, এই কড়াতে রান্না করবো না ছোটো কড়া, একটা বড় কষা বসিয়ে দিই, দিয়ে চলুন রান্না শুরু করে দিই। পাচ্ছেন কড়া বসিয়ে দিয়েছি আমি, কিন্তু ওই যে মাছ ভাজার তেলটা আছে ওই তেলটা দিয়ে কিন্তু রান্না করবো। তো চলুন তেলটা ঢেলে দিই। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজার তেল দিয়ে দিয়েছি আমি। এবার চলুন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা কাঁচা জিরে দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এটা সুন্দর একটা স্মেল বের হবে, বের হলে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা পেঁয়াজ, দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ। চলুন পেঁয়াজটা লালি করে ভাজতে হবে, ভেজে ফিরে আসছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেবো আলু। আমি 4 থেকে 5টা আলু কেটে নিয়েছি।
আলুটাকে আমি 2 মিনিট ধরে ভাজা করবো তেলের উপরে। 2 মিনিট পরে ফিরে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিরে আসছে পুরো 2 মিনিট পরে। আমি 2 মিনিট ধরে তেলের উপরে আলুগুলোকে ভাজলাম। চলুন এবার দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কিন্তু সবাই তো জানেন আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে চলুন কষিয়ে ফিরে আসছে পুরো 2 মিনিট পরে। আবার এটা তেলের সঙ্গে ভালো করে মশলার সঙ্গে ভাজা করবো। যেহেতু আমি খুব অল্প তেলে রান্না করি, তা আমার কষানোর সময় কিন্তু অল্প একটু জল দিলে ভালো হয়, নয়তো মশলাটা পুড়ে যাবে। আর আজকে রান্না করতে কিন্তু সম্পূর্ণ আদা রসুন ছাড়া রান্না করছি, কোনো আদা রসুন আমি দেবো না। চলুন অল্প অল্প করে জল দিয়ে দিই, দিয়ে আলুটাকে কষিয়ে নিই। আলুটা পুরো 2 থেকে 3 মিনিট ধরে কষাবো। চলুন কষিয়ে নিয়ে ফিরে আসছে। সম্পূর্ণ আদা রসুন ছাড়াই তরকারি হচ্ছে, খেতে দুর্দান্ত লাগে। চলুন ফিরে আসবো পুরো 2 মিনিট পরে। 1 মিনিট ধরে কষিয়েছিলাম, আবার একটু জল দিলাম, দিয়ে আবার 2 মিনিট পরে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো 2 মিনিট পর ফিরে আসলাম। আমার জল একদমই শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর চলে এসছে। আর আপনার যদি অবশ্যই বলছি, যদি কেউ ঝাল খেতে চান প্লিজ 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন, কারণ গুঁড়ো লঙ্কা দিলে না তরকারির কালারটা আরও সুন্দর আসে, একটু লাল লাল মতো হয়। যেহেতু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, তাই তো আমার তরকারিগুলো সব হলুদ হলুদ মতো হয়, যেহেতু হলুদ তরকারি করি। তো চলুন দিয়ে দেবো এবার জল, যে যেমন ঝোল খাবেন তেমনই দেবেন। চলুন এবার এটাকে চাপা দিয়ে ফিরে আসবো পুরো 5 মিনিট পরে। 5 মিনিট পরে মাছটাকে দিয়ে দেবো। এতে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এখন চাপা দিয়ে রাখছি, ফিরে আসবে 5 মিনিট পরে ফিরে আসবো আমি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি পুরো 5 মিনিট পরে। তো চলুন এবার দিয়ে দেবো মাছগুলোকে। আমার আলু প্রায় সিদ্ধ হয়ে এসছে। আলু সিদ্ধ হয়েছে। চলুন এবার মাছগুলোকে দিয়ে দিই। চলুন দিয়ে দিচ্ছি মাছ, একে একে দিয়ে দেবো আস্তে আস্তে। ব্যাস হয়ে গেল। এবার দিয়ে দেবো আমি উপরে কাঁচা লঙ্কা। চলুন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। অবশ্যই আপনার কাঁচা লঙ্কা মানে মাঝখানে ফাটিয়ে দেবেন। আমার যেহেতু বাচ্চা খায় সেই কারণে আমি লঙ্কা গোটা গোটা দিয়ে দিচ্ছি। চলুন এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো আবার পুরো 7 থেকে 8 মিনিট পরে। চলুন ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো 7 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা আমার হয়ে গেছে। তো চলুন ভিডিও আমি এখানে শেষ করে দেবো, আর বেশি বাড়াবো না। কেমন হয়েছে কিনা অবশ্যই রেসিপিটা বলবেন, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। একদম সিম্পলভাবে রান্না, কোনো আদা রসুন কিছুই আমি দিইনি। তো চলুন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আলুগুলো পুরো আমার সিদ্ধ হয়ে গেছে। একটু আলু শক্ত ছিল, কিন্তু যেহেতু আমি 5-7 মিনিট ধরে আলু ফুটিয়েছি পুরো সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো পুরো হয়ে গেছে। চলুন এবার ভিডিও এখানে শেষ করে দিলাম, আবার পরবর্তীকালে নতুন কোনো রেসিপিতে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা বাই, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকার পরিবারকে বেশি সময় দেবেন। তো আজকে এই পর্যন্ত চলে যাচ্ছি, পরবর্তীকালে নতুন কোনো রেসিপিতে ফিরে আসবো। টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট। আচ্ছা আজকে বুধবার তো, কালকে বৃহস্পতিবার, কালকে পুজো ছুটি পড়ছে তো, তাহলে পুজোর ছুটিতে কে কে কোথায় যাচ্ছ বলো? একজন একজন করে বলবে। পুজোর ছুটিতে কে কোথায় যাচ্ছ? ঠিক আছে, আয়াত এক মিনিট, আয়াত বলো কোথায় যাচ্ছ? উঠে দাঁড়াও। বকখালি বেড়াতে যাচ্ছ? বা আর কে কোথায় যাচ্ছ বলো? মামার বাড়ি, দেশের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি বাদ। আরে বল তুমি কোথায় যাচ্ছ বলো? উঠে দাঁড়িয়ে বলো।
আমি মামার বাড়ি।
মামার বাড়ি যাচ্ছ? আর আর কে কোথায় যাচ্ছ পুজোর ছুটিতে কোথায় বলো?
আমি মামার বাড়ি।
সবাই বসো বসো বসো।
আমিও মামার বাড়ি।
মামা বাড়ি যাচ্ছ? শ্রেয়ান মামা বাড়ি যাচ্ছ?
আমিও মামার বাড়ি।
আর
আমি নানা ঠাম্পিংয়ের বাড়ি।
একজন না, কার বাড়ি?
ঠাম্পিংয়ের বাড়ি। ঠাম্মির বাড়ি।
ঠাম্মির বাড়ি। তুমি
আমি মামার বাড়ি।
মামা বাড়ি। হ্যাঁ, কে কোথায় যাচ্ছে জিজ্ঞেস করছি। দাঁড়া পরে জিজ্ঞেস করছি। সিমিন বলো কোথায় যাচ্ছ?
দীঘা।
দীঘা? এই কার কার দীঘা যাচ্ছে হাত তোল দেখি। এই আমিও যাবো তোদের সঙ্গে, আমাকে নিয়ে যাবি তো? আচ্ছা আমাকে কে নিয়ে যাবে দীঘাতে? হ্যাঁ আমাকে নিয়ে যাবি? বাহ ঠিক আছে, তাহলে ছুটি পরে কন্ট্যাক্ট করবো তোদের সঙ্গে, ঠিক আছে? আমাকে দীঘা নিয়ে চলে যাবি। আর দীঘা ছাড়া অন্য জায়গায় বেড়াতে আসে, আর মামা বাড়ি দেশে বাড়ি বাদ দে।
আমি ডায়মন্ড যাব।
ডায়মন্ড হারবার বাদ যাবি নদী দেখতে? ডায়মন্ড হারবার, আর ডায়মন্ডে কি আছে বল? চুপ, বাস। ডায়মন্ডে কি আছে বল? স্টপ, সবাই বস। ডায়মন্ডে কি আছে? ডায়মন্ডে কি আছে বল? ডায়মন্ডে একটা বিশাল বড় নদী আছে, নদী। তুই কোথায় আছিস? সবাই বস, সবাই না বসলে হবে, সবাই বস।
আমি তারাপীঠ যাব।
তারাপীঠ যাবি? বাহ খুব ভালো জায়গা তারাপীঠ। আর তো আর কে কোথায় যাচ্ছিস বল? বল কোথায়? তুইও বকখালি যাচ্ছিস? আর কে কোথায় যাচ্ছিস? বকখালি, ডায়মন্ড হারবার।
আমি
হ্যাঁ তুইও তারাপীঠ?
এই দাঁড়া, এক জায়গায় যা, সবাই মুখে আঙুল প্রত্যেকে। তুই কোথায় যাবি বলে? আমি ওর সঙ্গে কথা বলতে এসেছি। এই চুপ কর। দীপান্বিতা পুরী আছে? পুরী? হ্যাঁ, তুই দীঘায় যাচ্ছিস? পুরী যাচ্ছিস না? পুরীতে কে কে যাচ্ছিস? এই এখন বর্ষার সময় যারা দীঘায় যাচ্ছিস খুব সাবধানে, কিন্তু নদীর স্রোত প্রচণ্ড বেড়ে গেছে। ঠিক আছে, এখন এখন দীঘাকে যাও, ঘন্টা পড়ে গেছে, এবার সবাই টাটা দিয়ে দাও। আচ্ছা, রুম্মান সিয়ান কুইজ কন্টেস্ট খেলায় ফার্স্ট হয়েছিল, তাই এরকম তোমাদের গিফট দেওয়া হচ্ছে। বলো এটা কি, বলো কি গিফট দেওয়া হচ্ছে? লেস। লেস খাওয়া কিন্তু খুব খারাপ শরীরের পক্ষে, তবুও আমি তোমাদের দিচ্ছি এটা খাওয়ার জন্য, যেহেতু বাচ্চাদের খুব প্রিয় জিনিস লেস, তো নাও নিয়ে নাও একটা করে। Thank you বলো সবাই।
Thank you.
যাও জায়গায় যাও, জায়গায় চলে যাও। আচ্ছা, এবার সবাইকে বলছো না, ওরা দুজনে কুইজ কন্টেস্ট খেলা হয়েছিল আগের সপ্তাহে, দুজনে শ্রেয়ান আর রুম্মান ফার্স্ট হয়েছিল, তাই তো? দুজন ফার্স্ট হয়েছিল তো, তাই জন্য করে ওদের দুজনকে গিফট দেওয়া হলো, লেস দেওয়া হয়েছে। এবার ছুটি পরে কুইজ কন্টেস্ট খেলা হবে, যারা আবার ফার্স্ট হবে এরপরে আবার তোমাদের খাবার দেওয়া, ঠিক আছে? এক মাস ছুটি, এক মাস ছুটি পরে আবার খেলা হবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, জায়গা থেকে কেউ নড়বে না, সবাই জায়গায় বস। হ্যাঁ, জায়গা থেকে কেউ নড়বে না, সবাই জায়গায় বস।